আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
তামিম বলল, মা আবারই কথা বলছো? আমি তো বলেছি মা, পছন্দ মতো মেয়ে না পেলে ও ধার্মিক পরহেজগার মেয়ে না পেলে আমি বিয়ে করব না। খাদিজা ইয়াসমিন বলল, আচ্ছা ঠিক আছে, এমন মেয়ে খুঁজে আনলে বিয়ে করবি তো? তামিম বলল, ইনশাআল্লাহ মা। তবে তবে কি বল? মুচকি হাসি দিয়ে না তবে কিছুই না বলেই রুম ত্যাগ করল। তামিমের মা খাদিজা ইয়াসমিন ছেলেকে আরও আগে থেকেই বিয়ে করাতে চায়, কারণ তার একটা মেয়ে দরকার। আর তামিম মাকে প্রচণ্ডভাবে ভালোবাসে, তাই মায়ের কথায় আর না বলতে পারেনি কখনো। তামিমের মিমদের বাড়িটা বেশ পছন্দ হয়েছে। নিরিবিলি পরিবেশ, আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পেন্টিং আছে, কিন্তু সবগুলোই একদম চোখ ধাঁধানো। তাই তামিম একটু কাছে গিয়ে দেখছে এগুলো কোন দোকানের বা কোথা থেকে কেনা। যদি জানা যায় তো তামিমও নিজের বাসার জন্য কিনবে ইনশাল্লাহ। কিন্তু বেচারা তামিম কোনো ক্লুই পেল না, শুধু মিম নামটা ও তারিখ লেখা পেল এক কোণে। যখনই হতাশ হয়ে পড়ল না পেয়ে, তখন আলিফ রুমে এলো এবং সালাম দিয়ে বলল, কি দেখছেন পেন্টিংগুলো? তখন তামিম বলল, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, হ্যাঁ ভাইয়া এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই আর কি। হো হো হ্যাঁ, আমার বোনের তৈরি সবগুলো, ও সময় পেলে এসব করে মাঝে মধ্যে। ওহো মাশাআল্লাহ, আচ্ছা যে জন্য এলাম, চলুন এশার সালাত আদায়ের সময় হয়েছে, আমরা ইনশাআল্লাহ মসজিদে যাই। ইনশাআল্লাহ চলুন। আলিফ বলল, কিরে হামজা আসছো না কেন? আমি চলে যাচ্ছি কিন্তু। হামজা বলল, লাব্বাইক ভাইয়া চলে আসছি চলো। তারপর ওরা সালাত আদায় করে এসে সবাই সংবাদ মতো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। ফাতেমা ইয়াসমিন ও আজকে অনেক কাজ করেছে এবং অনেক ধরনের খাবারও তৈরি করেছে, তাই তিনিও ঘুমিয়ে গেল। মিম ওর কলেজের পড়া শেষ করে সূরা ইয়াসিন আর রহমান, মুলক ও সূরা হাশরের বাইশ তেইশ চব্বিশ আয়াত পড়ে নিল ও চার কালিমা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে ডান কাতে শুয়ে মাথার নিচে ডান হাতে রেখে ঘুমের দোয়া পাঠ করে নিল। ঘুমের পূর্বে পড়ার দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থ হে আল্লাহ, আমি আপনারই নামে মৃত্যুবরণ করব, আপনার নামের সাথে জীবিত থাকব। উৎস সহিহ বুখারী শরীফের হাদিস নাম্বার পাঁচ হাজার আটশো তিয়াত্তর। বিস্তারিত। নাম্বার এক, কাবিসা রহমতুল্লাহ আলাইহি হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় আশ্রয় গ্রহণ করতে যেতেন তখন তিনি এ দোয়া পড়তেন। এরপর মিম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে রাত তিনটার অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে পড়ল। রাত তিনটায় ওর মোবাইলে অ্যালার্মের শব্দে ঘুম ভাঙল এবং সাথে সাথেই পড়ে নিল। ঘুম থেকে উঠে এই দোয়া পড়তে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা ওয়ামাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের মৃত্যু দানের পর পুনরায় জীবন দান করেছেন এবং মৃত্যুর পর তারই নিকট আমাদের প্রত্যাবর্তন করতে হবে। সহিহ বুখারী শরীফের হাদিস নাম্বার পাঁচ হাজার আটশো তিয়াত্তর। বিস্তারিত।
কাবিসা রহমতুল্লাহি আলাইহি হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় আশ্রয় গ্রহণ করতে যেতেন তখন তিনি এ দোয়া পড়তেন। মিম বিছানা থেকে উঠে বাথরুমে গিয়ে ওযু করে এসে আগে ওযুর সালাত আদায় করে তাহাজ্জুদের সালাত আদায় করে নিয়ে কোরআন পড়তে নিল এবং দূর থেকে ভেসে আসা আজানের শব্দ ওর কানে এলে ও কোরআন বন্ধ করে আজানের উত্তর দিল। আজান শেষে মিম ফজরের সালাত আদায় করে নিল। তারপর ও সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে নিল। সূরা হাশরের শেষ তিন আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। অর্থ, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি অদৃশ্য এবং দৃশ্যের পরিজ্ঞাতা। তিনি দয়াময়, পরম দয়ালু। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই। তিনি অধিপতি, তিনি পবিত্র, তিনি শান্তি, তিনি নিরাপত্তা বিধায়ক, তিনি রক্ষক, তিনি পরাক্রমশালী, তিনি প্রবল, তিনি অতীব মহিমান্বিত। যারা তার শরীক স্থির করে, আল্লাহ তা হতে পবিত্র ও মহান। তিনি আল্লাহ সৃজনকর্তা, উদ্ভাবক, রূপদাতা, সকল উত্তম নাম তারই। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। ফজিলত: যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, তার জন্য সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা রহমতের দোয়া করবে। আবার সন্ধ্যায় পাঠ করলে সকাল পর্যন্ত ওই মর্তবা লাভ করবে এবং সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। হাদিসে আছে, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাশরের শেষের তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেবেন। তারা সন্ধ্যা পর্যন্ত রহমতের জন্য দোয়া করবে। সেদিন সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে, সেও সকাল পর্যন্ত এই মর্তবা লাভ করবে। সুবহানাল্লাহ। নাম্বার তিন, সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠের ফজিলত। তিরমিজি শরীফে হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত রুবায়েত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাশরের সর্বশেষ তিন আয়াত পাঠ করিবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তারা সন্ধ্যা পর্যন্ত পাঠকারীর জন্য রহমতের দোয়া করবে। যেদিন এই আয়াত তিনটি পাঠ করিবে সেদিন পাঠকারী মারা গেলে শহীদের মৌত হাসিল করবে। যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করিবে সেও একই মর্তবা লাভ করবে। সুবহানাল্লাহ। এরপর আবারও কুরআন পড়তে নিল এবং ইশরাক সালাতের ওয়াক্তের অপেক্ষা করছে। এরপর সময় মতো সালাত আদায় করে নিল। এখন মায়ের রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। তখনই মনে পড়ল বাড়িতে নন মাহারাম আছে, তাই লোনের খিমারটা পরে নিল। তারপর মায়ের রুমে এসে সালাম বিনিময়ের পরে মিম বলল, মা চলো একটু আন্টিকে দেখে আসি। ফাতেমা ইয়াসমিন বলল, আচ্ছা মা চল, বলে তিনিও নিজেকে পর্দাবৃত করে নিলেন, কারণ খাদিজা ইয়াসমিনের স্বামী আছে ওখানে। রুমের সামনে এসে মিম ও ফাতেমা ইয়াসমিন বলল, আসসালামু আলাইকুম বোন খাদিজা, ঘুমাচ্ছিস? খাদিজা ইয়াসমিন বলল, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, না ভেতরে আয় তোরা। তারপর মিম ও ফাতেমা ভেতরে গেল। কিছুক্ষণ কথা বলে বেরিয়ে যেতে নিল, কারণ মিমকে আনন্দালয়ে যেতে হবে, আবার ফাতেমা ইয়াসমিনকে সকালের নাস্তা তৈরি করতে হবে। কিন্তু খাদিজা ইয়াসমিন বলল, তা মিম মায়ের সাথে আমিও যাই, একটু হেঁটে আসি নাকি? মিম বলল, সে তো ভালোই হবে আন্টি, চলুন। তারপর মিম ও খাদিজা ইয়াসমিন আনন্দালয়ের দিকে রওনা হলো, আর ফাতেমা ইয়াসমিন কিচেনে চলে গেল। আনন্দালয়ে আসার পর উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে মিম সালাম দিল এবং সবাই উত্তর দিল। একে একে মিম সবার সাথে কুশল বিনিময় করল, সাথে খাদিজা ইয়াসমিনও। তিনি মিমকে যতই দেখছেন ততই মুগ্ধ হচ্ছেন, ওর ব্যবহার বড়ই হৃদয় কাড়া। তারপর সবাইকে নিয়ে মিম জলসা শুরু করল। মিম বলল, আচ্ছা সোনামণিরা, আজকে তোমাদের কি জানার আছে আমার থেকে বলো। বাচ্চারা বলল, মিমাপু তোমার যা খুশি তুমি যা বলবে তাই শুনবো আমরা ইনশাআল্লাহ।